রাধারানীর জন্য। হরে কৃষ্ণ। কার পিতার্থে ঝুলন? রাধারানীর পিতার্থে। এই জন্য এই ঝুলনের মাহাত্ম্য অতি বেশি। হ্যাঁ, তাই কৃষ্ণ সেও প্রতীক্ষা করছে রাধারানী কখন আসবে। তাই তিও মনে মনে বসেছিল যে শ্রাবণ মাসে হ্যাঁ শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসে প্রতি বছর সবাইকে, সেরকম রাধারানীও আসবে, রাধারানী আমরাও মিলিত হব, তাকে নিয়ে আমরা আরো আনন্দ করব। আর যারা বৃন্দাবনে যে আনন্দ পেয়েছে কৃষ্ণকে অবলম্বন করে, আর অন্যান্য সখীগণ তাহাদের বিবাহ হয়েছে, অন্যান্য তার শ্বশুর বাড়ি চলে গেছে, কিন্তু সে আনন্দকে তারা ভুলে নাই। নিতাই গৌর প্রেমানন্দে। ব্রজের যে আনন্দ যারা পেয়েছে ওই অবস্থা। এই জন্য দেখুন, আপনার ছোটবেলায় লম্পট ঝম্পট করে খেলাধুলা করে যে আনন্দ পেয়েছেন, হরে কৃষ্ণ, সে আনন্দ কি আর কোথাও পাওয়া যায়? হ্যাঁ, কেউ বাধা দিতে নাই, কিছু করতে নাই, সোজা সরল ভাবে যেখানে ইচ্ছা সেখানে খুশি গিয়েছেন, খেলাধুলা করেছেন, আনন্দ করেছেন, মশগুল করেছেন। সেই একটা ওই সময়টাই বিশেষ করে প্রত্যেকটা মনুষ্য জন্মের একটা আনন্দের একটা উপলব্ধির বিষয় হয় না। তাই ভগবান শ্রী গোবিন্দ তিনিও এরকম প্রতীক্ষায় ছিলেন, কখন আসবে রাধারানী, কখন আমি মিলিত হব। তাই সুযোগ হয়ে গেছে। তাই শ্রীধাম গিয়েছিল তো শ্রীধাম নিয়ে এসছে। তাই রাধারানীকে, রাধারানী যা ইচ্ছা তাকে আমরা কেউ বাধা দেবো না। বুঝা গেল? হরে কৃষ্ণ। এখানে আর বাঁধাবাঁধি নাই, ওখানে তো জটিলা কুটিলা আছে, সবসময় চোখে এক পা বেরোলে চোখ রাখবে, এই ধারে গেলে চোখ রাখবে, এখানে তো চোখ নাই। শ্বশুর বাড়ি এসে গেছে, ছোটবেলা থেকেই তার যেরকম ভাবে সচরাচর ভাবে সে যেরকম স্বাভাবিকভাবে খেলাধুলা করত, স্বাভাবিকভাবে আনন্দ করত, সে আনন্দের মধ্যে ছিল ঝুলন লীলা। বুঝা গেল? হরে কৃষ্ণ। ছোট থেকে ঝুলাঝুলি করেছে। এই যে অনেক সময় বাচ্চা আমরা দেখি, অনেক সময় আমাদের গুরুবর্গের মধ্যে অনেক সময় দেখা গেছে, বললে আমি যখন ছোট ছিলাম আমাকে দোলা ছোটবেলা আমাকে ঝুলিয়েছিল, এখনো বৃদ্ধ হয়েছে, এখনো সে ওই একটা ধান্না থেকে আর একটা ধান্না রেখে এখনো ঝুলে দোল খায়, বাচ্চা ছিল। এমনও আছে বাড়িতে দেখবেন, এমনও বাড়িতে আছে হাজার কাজ যেখানে থাক না কেন, এসে ওই দোলার রেডি আছে, দোলাতে এসে বসে দোল খায়। নিতাই গৌর প্রেমানন্দে। এর একটা আনন্দ আলাদা। হরে কৃষ্ণ। এর আবার দোল খাওয়াটা আনন্দ আলাদা। হ্যাঁ, এই জন্য তাই বৃষভানু মহারাজ সব সখীগণের সকলের ইচ্ছা, হ্যাঁ রাধে তোর যেটা ইচ্ছা তুই কর। তাই তার অনেক আনন্দে সকলে সব ঝুলো ই করতে আরম্ভ করেছে। ঝুলাটা করবে কোথায়?
কোন গাছে করবে? ঝুলার একটা সেরকম ব্যাপার থাকবে। হ্যাঁ, তামাল গাছ অত ঝুলা করবে না, তামাল গাছের ডালপালাগুলো একটু নুয়ানো, অত শক্তপোক্ত নাই। কিন্তু তামাল গাছটা কার প্রতীক? কৃষ্ণের প্রতীক। তমাল গাছ হচ্ছে কৃষ্ণের প্রতীক। কে বলছে? স্বয়ং রাধারানী বলছেন, কৃষ্ণ কালো তোমাল কালো, তাই তো তোমায় ভালোবাসে। বুঝা গেল? কৃষ্ণ কালো তমাল কালো, তমাল গাছও কিন্তু কালো হয়। তাই রাধারানী যখন ভাবে ভাবাবিত হয়ে যায়, কৃষ্ণ বীরান্বিত যখন হয়, তখন তমাল গাছকে দেখে কৃষ্ণ বলে তাকে আলিঙ্গন করতেন, তার কাছে দুঃখ তিনি নিবেদন করতেন। এই যে তমাল গাছ কৃষ্ণ স্বরূপা, আর কদম্ব রাধারানী স্বরূপা। হরে কৃষ্ণ। বুঝা গেল? কদম্ব হচ্ছে রাধারানী স্বরূপা, তাই তমাল গাছেই হবে। কেন? রাধারানী স্বরূপ তমাল গাছ, আর দোলায় প্রীতি বিধান নিমিত্ত রয়েছেন রাধারানী। তাই রাধারানী পিঠটাতে দেখুন, তার স্বরূপ যদি কদম্ব হয়, তাহলে নিজে তার স্বরূপে আর তার মধ্যে যদি ঝুলন করা যায়, তাহলে রাধারানী কত আনন্দ হবে বলো তুমি? হ্যাঁ, খুব আনন্দ সেখানে বদন। তাই সকল সখীগণ মিলে, হ্যাঁ, ললিতা, বিশাখা, সখী সকলে এসে উপস্থিত হয়ে গেছে, সব শ্বশুর বাড়ি থেকে এসে গেছে তো। হ্যাঁ, তাই রাধারানীকে নিয়ে আনন্দ, সকলে আনন্দ উৎফুল্ল হয়ে উঠেছেন। তাই ঝুলন সেখানে করতে আরম্ভ করলেন। যখন ঝুলন আরম্ভ করতে আরম্ভ করলেন, করতে করতে আবার কৃষ্ণ এসে উপস্থিত হয়ে গেছে, আবার আরো আনন্দ। হ্যাঁ, কৃষ্ণ কানাইও তিনি এসে উপস্থিত হলেন। এই যেন তখন রাধারানী কে এবং কৃষ্ণকে একই আসনে বসিয়ে সখীগণ ঝুলাচ্ছিলেন। হরে কৃষ্ণ। বুঝা গেল? সখীগণ তাকে ঝুলাচ্ছেন, দোল দিচ্ছেন, এমন ভাবে দোল দিচ্ছেন, সেখানে হাস্যরসে আনন্দে উৎফুল্ল হয়ে গেছে সেখানে, আর নানা রকম বাদ্যযন্ত্র বাজাচ্ছে। সেখানে সকল সখীগণ কিরকম রাগ প্রদর্শন করেছিলেন, 6 রাগ 36 রাগিনী সাক্ষাৎ প্রকটিত হয়েছিল ওনাদের মাধ্যমে। বুঝা গেল? আর সকল ওখানে ছিল নানা রকম যন্ত্র, হরে কৃষ্ণ, বেয়ালা তানপুরা থেকে আরম্ভ করে যত পারা ঢুলুগাদি, সব এক এক সখী এক একজন তারা মানে পারঙ্গত প্রত্যেকে নানা রকম নাট্য গীতে আনন্দে ভগবান শ্রী কৃষ্ণকে দোলায় ঝুলিয়ে সকলে তারা আনন্দ প্রদান করেছিলেন। কোন কোন সময় নানা রকম খাদ্যদ্রব্য ভগবান কৃষ্ণ এবং রাধারানীকে দেওয়ার জন্য সচেষ্ট হচ্ছেন, আর রাধারানী এটা নিয়ে ভগবান কৃষ্ণের মুখে দিচ্ছেন। আবার রাধারানী আবার কৃষ্ণের অধরামৃত তিনি গ্রহণ করছেন। আবার ওই অধরামৃত আবার সকল সখীগণকে, সকল ভক্তগণকে প্রদান করে সকলে মনোবাসনা পূর্ণ করছে। নিতাই গৌর প্রেমানন্দে বলে হরে কৃষ্ণ। রাধারানী তিনি এমন কৃপাময়, এমন দয়াময়, সকলের মনোবাসনা পূর্ণ করছেন। আবার কখনো কখনো হ্যাঁ রাধারানী বলতেন, হ্যাঁ আমি তো ঝুললাম এতক্ষণ, এবার অন্যান্য সখীগণকেও ঝুলানোর ব্যবস্থা করে দেয়। হরে কৃষ্ণ। বুঝলেন কেন না, এইসব সখীগণ হচ্ছে কৃষ্ণের কিন্তু নিত্য প্রিয় এরা। এদিকে এই আটজন সখীকে রাধারানীর স্বরূপা বলা হয়েছে, বুঝা গেল? হরে কৃষ্ণ। শ্রী রাধা স্বরূপা বলা রয়েছে আটজন সখীকে। এই আটজন সখী রাধারানীর এই আটটা বিশেষ মূর্তি স্বরূপা। এই জন্য রাধারানী এই অষ্ট সখীকে কৃষ্ণের সান্নিধ্যে বসার জন্য অনুমতি দিয়েছিলেন। সেখানে কোনো কারো মান অভিমান হয় নাই রাধারানী। কেন? এরা স্বরূপ আমাদেরই, আমার নিজের, মানে মানে রাধারানী হচ্ছে ওদের আত্মা, রাধা গোবিন্দ হচ্ছে ওদেরই আত্মা। এখানে কোনো সখার অধিকার নেই। হরে কৃষ্ণ। এখানে কাদের? এদের। তাই রাধারানীকে এইভাবে কৃষ্ণকে নিয়ে রাধারানী এতদিন ওখানে কত কষ্ট ছিল, কেন একবার পুরো এর মধ্যে একটু খুব দেখলে জটিলা কুটিলা সব সময় তার পিছনে ঘিরে রেখেছে। তাহলে এরকম যদি কারো সংসার হয় সে থাকতে পারে কি? তাই রাধারানী এতদিন এরকম দুঃখ ছিল, সে যাতে ওই দুঃখকে ভুলে গিয়ে পুনরায় সেই কৃষ্ণের সঙ্গে যে আনন্দ উপলব্ধি করত, সে আনন্দ রসকে উত্থলিত ভাবে প্রকট করার জন্য, আলোড়ন সৃষ্টি করার জন্য সব সখীগণ রাধারানীকে আনন্দ দেওয়ার জন্য সে পুনরায় এই দোলযাত্রায় তাকে প্রদান করেছিলেন, ঝুলানে ঝুলিয়েছিলেন। যেটা কৃষ্ণ রাধা গোবিন্দ আগে যেরকম ঝুলেছিলেন, ভগবান বিশ্ববান রামনন্দী শ্বশুরবাড়ি যাওয়ার পূর্বে যে আনন্দ রাধারানী পেয়েছিলেন, সেই সুখকে কোটি গুণে উদ্বেলিত আনন্দ প্রদান করার জন্য এই ঝুলন লীলা সখীগণ দুলার দ্বারা কৃষ্ণ এবং রাধারানীকে আনন্দ প্রদান করেছিলেন। বুঝা গেল? এই আনন্দের দ্বারা এইটাই তিনি বুঝিয়েছিলেন, এই যে রাধা কৃষ্ণ যে ঝুলন, যে শ্রবণ করবে, যে কীর্তন করবে, যে চিন্তন করবে, যে তাকে কেউ যদি হৃদয় বাসনা নিয়ে তার বাড়িতে যে রাধা গোবিন্দকে ঝুলায়, তাদের সকলের মনোবাসনা পূর্ণ হবে। নিতাই গৌর প্রেমানন্দে। হ্যাঁ, তাই আজকে 7:30 বাজে, আমি এখানে রাখি।
হ্যাঁ, আপনারা কৃপা করুন, দয়া করুন। হ্যাঁ, সকল মায়েদের চরণে এবং যারা শুনছেন সকলের চরণে আমার কোটি কোটি নমস্কার। আপনারা কৃপা করুন, আশীর্বাদ করুন যেন এইভাবে হরিগুরু বৈষ্ণব মহিমা গুণগান কীর্তন করে যেন আমার পাপিষ্ঠ জন্মকে যেন ধন্য করতে পারি। হইয়াছেন হইবেন প্রভুর যত দাস, সবার চরণ বন্ধ দন্তে করি ঘাস। এখানে আমি সংক্ষেপে বর্ণন করলাম। হ্যাঁ, আজ এখান থেকে বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়েবচ পতিতানাম পাবনেভ্যো সর্ব বৈষ্ণব বৈষ্ণবীভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো রাধে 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 জয় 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 শ্রী রাধে।
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে।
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 রাধে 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 জয় জয় শ্রী রাধে রাধে
রাধে রাধে রাধে জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
এ শ্রী চরণে সেবা দাও জয় জয় শ্রী রাধে।
এই শ্রী চরণে সেবা দাও জয় জয় শ্রী রাধে।
প্রেম ভক্তি দান কর জয় জয় শ্রী রাধে।
এই প্রেম ভক্তি দান কর জয় জয় শ্রী রাধে।
তব ভক্ত সঙ্গে বাস দিও জয় জয় শ্রী রাধে।
জয় ভক্ত সঙ্গে বাস দিও জয় জয় শ্রী রাধে।
যেন আকুল প্রাণে ডাকতে পারি জয় জয় শ্রী রাধে।
যেন আকুল প্রাণে রাখতে পারি জয় জয় শ্রী রাধে।
এ যুগল সেবা দান করো জয় জয় শ্রী রাধে।
এই যুগল সেবা দান কর জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
এ রাসেশ্বরী বিনোদিনী জয় জয় শ্রী রাধে।
রাসেশ্বরী বিনোদিনী জয় জয় শ্রী রাধে।
রাধে তোমার কাঙ্গাল তোমায় ডাকে জয় জয় শ্রী রাধে।
এই তোমার কাঙাল তোমায় ডাকে জয় জয় শ্রী রাধে।
জয় রাধে জয় রাধে জয়
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে রাধে জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে।
জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে জয় কৃষ্ণ।
জয় বলদেব জয় বলদেব বলদেব জয় বলদেব।
জয় বলদেব জয় বলদেব বলদেব জয় বলদেব।
জয় বলদেব জয় বলদেব বলদেব জয় বলদেব।
জয় বলদেব জয় বলদেব বল দেব জয় বল দেব।
কৃপা কর মোরে দয়া কর, কৃপা কর মোরে দয়া কর।
হে কৃপা কর মোরে দয়া কর, কৃপা কর মোরে দয়া কর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।